জিবেই দিয়ে যাত্তু কুরবান ওয়াজিব হই তার ফক্কতু দিয়া ফুরিব। আর বহুত মানুষ সকলে মেসাল বেশি ভুল করি জায়গা জায়গা বিদেশত তো ফয় ফাটাইয়ে এটা মার নামে জরগারা দিয়ে, বাপর নামে জরগারা দিয়ে, গরু গুষ্টিটার নামে জরগারা দিয়ে, কিন্তু যাত্তু কুরবান ওয়াজিব হই তার নাম মান্য অলবা তার নিয়ত ন করে, যার কারণে তার কুরবান ওয়াজিব নয়, যারা করে তারার পক্ষ তো কুরবান ওয়াজিব। এত হুঁশিয়ার মাসালা খুব হুঁশিয়ার সাথে কি করিবান আমল করিবান। তোমার ফাস্টফুডের সমস্যা আছে, তুমি হটে যাই পাইতা না, আল্লাহর ঘর জিয়ারত করাইতে যাই পাইতা না। এখন এবারে রায় দিয়ে চেকিং করে বিমানের মানুষ বেগিম বরি লই হটে গিয়ে হয় আকাশে তুট্টি। এবার জবানত তো শুধু একখান শব্দ বাইর হওয়াত আছে, কি আছে? আল্লাহ আর না উম্মাত নকরিব, আল্লাহ অবশ্যই আল্লাহর ঘর আর খামা খালো যাইব। সুবহানাল্লাহ। দিলাম মাঝে একই এখলাসের সাথে সস্যা দিল রে আল্লাহর কাছে খদ দেখি আল্লাহ আর খামা খা আল্লাহর ঘর তওয়াব করি বলে যাইব, আল্লাহ আর ফেরত নদিব। পুলিশে খদ দে তোমার কলম মাঝে নাই দি তুমি এলে মনে করো না এবছর তুমি জানিয়ে পারিবে দিরি যোগই না হদে আল্লাহ আর খামা খালি যাবে এবছর। ইতারা পুলিশে আন হর ইবান হর বিমান গিয়ে আকাশ বরাবর ফেরত গিয়ে বিমান। এই সহি ঘটনা, কি ঘটনা যে সহি ঘটনা ফেসবুকত দেখিবা মাইলে বেগিন আইরা আজ হাইলার ঘটনা। এবার উড়িয়া গিয়ে কি খদে আকাশের অবস্থা বেশি খারাপ, জ্বর তুফান বেশি খারাপ, যাই না পারি। তারপরে এবার তুন কিন্তু হাস কেলিয়ার হইয়া এবারে পুলিশে সারি দিয়ে এবার কিন্তু বিমানের দরজা তো বাঁধি ফেলাইয়ে নকুলের নকুলিয়ে মানুষ এবার তুলি নলর ইটা আবার গিয়ে আকাশ বিমান চালাই আবার গিয়ে আবার জনের পরে সদ্য যায় দেখে দিকে অবস্থা বেশি খারাপ, আবার ফিরিয়ে গিয়ে। আল্লাহ আকবার না হইবে, আল্লাহ আকবার, আবার ফিরিয়ে গিয়ে। এবার বিমান চালাইয়ে ফাইলেটে হদ দে খুদার কসম করি হই দে এইবারে বিমানত তুলন ছাড়া আই আল্লাহর গরম মাঝে যাইতাম না। সুবহানাল্লাহ। এবার বিমান আবার ফিরিয়ে আয়, দরজা খুলি আল্লাহর বন্দা এবারে তুলি লই হজর ময়দান পর্যন্ত যাই পৌঁছে। সুবহানাল্লাহ। এবার তাওয়াক্কুল করছিলে হাররে সাসা দিল রে, কি লই রে, পরিষ্কার দিল রে, পরিষ্কার দিল আল্লাহর হাতে তাওয়াক্কুল করছে। এবার ইতমিনান ইয়াকিনে কলব করি ফেলাই দে আল্লাহ খামাখা আল্লাহর ঘরত আরে লি যাইব। সুবহানাল্লাহ। আল্লাহ আরে আল্লাহর ঘরত খামাখা লি যাইব। এবার দিলাম মাঝে ইখলাস নিয়তে আল্লাহরে হই বেলাই আল্লাহর ওয়াদা করি বেলাই আল্লাহ এবারে আল্লাহর ঘর তওয়াব করে পাইলট সহ সৌদি আরবের সরকারে মানুষ এবারে বলে বিমান বন্দর তো পর্যন্ত বাড়াইলে। সুবহানাল্লাহ। এবার কেন মানুষ জিবার ইয়াকিনরা আল্লাহ তাআলা কবুল করিলে ফেলাই। সুবহানাল্লাহ। এত আল্লাহ মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, আয় দনিও যদি কলব পরিষ্কার রাখি দিলে যে যেন হইব হোক গই, ইন অমুকটিয়া অমুকটিয়া যে যত ডইলে হইব হোক গই, সহি তরিকা লইরা আল্লাহ রাস্তাত কুরবান দিবা। আল্লাহ তোমার কলবরকে চাইব, তোমার গুস্ত ন চাইব, তোমার রক্ত ন চাইব, তোমার সৌন্দর্য ন চাইব। তুই এখলাসর নিয়তে গরু ডর হলিও ছোট হলিও সল ডর হলিও ছোট হলিও আল্লাহর রাস্তার মাঝে সৎকা করিবা, আল্লাহ তোমার কলবর মিক্কা চাই তোমার কবুল করে লিবা। আলহামদুলিল্লাহ। আল্লাহ বেগুনে কোরবান করিবার জন্য ইনশাআল্লাহ কোরবান করছেন তো আল্লাহ আল্লাহ আল্লাহ। বহুত মানুষে কোরবান করিবার সময় ভুল করে, আদা বাবাল্লাহ কোরবান করি দে, মা আল্লাহ কোরবান করি দে, বাই আল্লাহ কোরবান করি দে, বাই আল্লাহ কোরবানি হই পারে, মা আল্লাহ কোরবানি হই পারে, বাপ আল্লাহ কোরবানি হই পারে, কোরবানি হইবে আল্লাহ আল্লাহ আল্লাহ। বাপর ফক্কত হই পারে দে, মার ফক্কত হই পারে দে, বাইয়ের ফক্কত হই পারে দে। আল্লাহর হওয়ার আল্লাহ এবার বাইয়ের ফক্কতুন, মার ফক্কতুন, মা বাপর ফক্কতুন, আর ওর ফক্কতুন, ওরির ফক্কতুন, নানা নানির ফক্কতুন অনল্লাহ কোরবানি দি দিয়া বিসমিল্লাহি আল্লাহু আকবার হয়ে জবা দিয়া। আর জবা করে দিয়ে তো ভুল করি, কোরবানি গরু জ্বর করাই দিয়ে দিয়ে ভুল করি, একখান ন একখান ভুল করি বেলাই। আর মা আল্লাহ দিয়ে দে বলে বাবুল্লাহ দিয়ে দে। আর গো কোরবান দে দে, কোরবান দয়া বিদেশত হড়ে, কোরবান দয়া হড়ে দে বিদেশত, কিন্তু এটা কোরবান দিয়ে মা বাবা এটা তো কোরবান কিন্তু ওয়াজিব হয়ে, হাতে কোরবান ওয়াজিব হয়ে, যিবা কোরবানি গরু ফাটাইয়ে টিয়া ফাটাইয়ে এটা তো কোরবান ওয়াজিব হইয়ে, এটা এড়া এর কি করেন ইন যেত মা বাবার হাসে পৌঁছাইয়ে মা বাপে ইন মা বাবার ফক্কত তো কোরবান করি ফেলাইয়ে, হড়ের ফক্কত মা এ গজ্জে বা বাই গজ্জে বেগিনে মা বাবার ফক্কত কোরবান করছে, কিন্তু হার ফক্কত ন করে, জিবাত তো ওয়াজিব হয়ে বিদেশত ইতার ফক্কত ন করে। কিতাব আলা ফরমাত দে ইতার কোরবানি ওয়াজিব নয়, তোমার আর ফক্কত কোরবান কি। এখন যারা তো ওয়াজিব ন, মা গরিব বাপ গরিব, বাপের দে মা তো কোরবান ওয়াজিব ন, ইতারা কোরবান দিয়ে ইতার ফক্কত কোরবান সগিয়ে গিয়ে, কিন্তু জিবেই ঠিয়া দে বেড়াইয়ে ইতার নিয়ত ন করে দিয়া নল্লাই ইতার কোরবান ওয়াজিব তাই ইতার কোরবান আদায় ন। এত লাভ বিদেশত তো কনিকে টিয়া দে দইলে ফুসার করিবা ফুট, এবার তোর তো কোরবান ওয়াজিব হয়ে দিয়ে দিয়ে নাকি এটা মা বাবাল্লা দিয়ে দে। যদি হ আত্ম ন ইদন সম্পত্তি আছে কোরবান ওয়াজিব হয়ে, আত টিয়া ইদন আছে কোরবান ওয়াজিব হয়ে, এন দিলে দইলে ইতার ফক্কত তো আল্লাহ কোরবানি করা ফুরিব। হার ফক্কত জিবেই দে ফাটাই ইতার ফক্কত তো কোরবান করা ফুরিব আল্লাহ আল্লাহ, বাদ বাকি সব বিজ্ঞান নিয়ত করিতে পারিব। মা মরি গিয়ে দিলে বাপ মরি গিয়ে দিলে আল্লাহ ইসারে সব নিয়ত করিতে পারিব, কিন্তু কোরবানি হওয়া হার ফক্কত ফুরিব, জিবেই দিয়ে যাত্তু কোরবান ওয়াজিব হয়ে ইতার ফক্কত দিয়া ফুরিব। আর বহুত মানুষ সকলে মেসাল বেশি ভুল করি জায়গা জায়গা বিদেশত তো ফয় ফাটাইয়ে এটা মার নামে জরগারা দিয়ে বাপের নামে জরগারা দিয়ে গরু গুষ্টির নামে জরগারা দিয়ে, কিন্তু যাত্তু কোরবান ওয়াজিব হয়ে ইতার নাম মান্য হলো বা ইতার নিয়ত ন করে, যার কারণে ইতার কোরবান ওয়াজিব নয়, যারা করে তারার পক্ষ তো কোরবান ওয়াজিব।
এতলা হুঁশিয়ার মাসালা খুব হুঁশিয়ার সাথে কি করিবান আমল করিবান। যাত্তু কুরবান ওয়াজিব হইয়ে এই তো যদি কি ন দলে কুরবান ন দলে তাইলে আর ইতার কুরবান ওয়াজিব হইতে না, তাহলে ইতার ফক্কত কুরবানি জোর গরণ করিব। তাহলে কুরবান জোর করাইম দে আল্লাহ ফলানার ফক্কত মার ফক্কত বাফর ফক্কতুন আল্লাহ আল্লাহ কুরবানি ওয়া করিব ফারিম নদী ইনশাআল্লাহ। কুরবানি হাল্লা করিম দে যে আল্লাহ হার ফক্কতুন জিবার ফক্কতু দইবার ফক্কতুন হাল্লা আল্লাহ। ইয়ান জবান দ্বারা ফাইলে পরিষ্কার করিবা, যেহেতু জবান দ্বারা পরিষ্কার নগৈতে নগৈতে আর সমাজ মাঝে কাম ভুল থাকি যার গই কোরবান করি দে আতম আম্মাল্লাহ বাবাল্লাহ দাদাল্লাহ নানাল্লাহ কোরবান করে দে বলে। কোরআন মা আল্লাহ বাবাল্লাহ দাদাল্লাহ কোরবান হইতে পারে। কোরবান একমাত্র লিল্লাহ, কোরবান একমাত্র লিল্লাহ। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ আল্লাহ কুরবানও আল্লাহ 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 দিতে হয়ে দে, বান্দার ফক্কত তো আল্লাহ আল্লাহ হইতে পারে দে। এতলা কুরবান দিবে সময় মাসালা গান বেশি পরিষ্কার করছো মারা পারেন নদী ইনশাআল্লাহ। তাহলে কোরবান দিবে সমাজে শরিকানা কোরবানি তো বাঁচি থাকি বলার চেষ্টা করছো। কি হতো যে শরিকানা কোরবানি মানে খজনে মিলি করে দিয়া এইলে কোরবানি তোকে বাঁচি বলার চেষ্টা করিবা। শরিকানা কোরবানির মাঝে খজন খড় ডললে থাকে, একজনের পয়সা ট্যাবলেট পয়সা থাকে, আরেকজন ইয়াবা, আরেকজন কি হদে এন দিলে খারাপ চুরি ডাহাটির ফসা, জুলুমি করে হামাই দে ফসা এন দিলে থাকিত পারে। এতল্লা সবচাইতে একা গরন নাম আফজল বেশি। আর যদি একা করিবার সামর্থ্য নথাকে দিলে খজজন মিলি করি পারিবা। হন খজজন মিলি গরন নাম হন হারাম দো নয়, এর ভিতরে হারামি পয়সা থাকিলে কোরবান সহি ন দোয়া। এতল্লা এন দিলে তো বাসি একা কোরবানি করিবলা চেষ্টা করিবা, আর না হয় নেককার নেককার মানুষ কোরবান দে দইলে এর ভিতরে যে কোরবান দিবলা চেষ্টা করিবা। শরিকানা কোরবানি করতে বেশি হুঁশিয়ারের সাথে কোরবানি করিবা, দরকার পড়লে টুলাত নগরী আর এক টুলাত করিবা, এডে নগরী আর মিথ্যা করিবা, তো একা কোরবানি করিবলা চেষ্টা করিবা। আর নেককার মানুষ সকলের ফোয়ার কোরবান করিবলা চেষ্টা করিবা। এটা কোরবান করে দে যদি একজনের যদি নিয়ত যদি খারাপ থাকে দইলে, একজনের টিয়া যদি খারাপ থাকে দইলে সমস্ত কোরবানিওয়ালার কোরবান বেগুন নষ্ট হয়ে যাবে, ক্ষণিকের কোরবানি আদায় দেন ফারিন নদী ইনশাআল্লাহ। কোরবানি সম্পর্কে ক্ষণিকা তো জরুরি মাসলা মসাইল থাকিলে সময় কিন্তু খুব বাট্টা সময় আর গই। কোরবান সম্পর্কে ক্ষণিকা তো মাসলা মসাইল যদি অনরাতুন প্রয়োজন দরকার মাসালা ফসল লইতে পারিবা, আর বাট্টা সময় মধ্যে অনারার মাসালার জবাব দিবার চেষ্টা করছি ইনশাআল্লাহ। হরণ এক বন্ধ আসানে দিলাম। কোরবান হার ফরজ ওয়াজিব, কোরবান হাত দিয়া পরে এইলা হন জরুরি মশলা থাকিলে ফুসাল লইতে পারিবা।
অনরা তো হনসওয়াল থাকিলে হকলার সময় বেশি যার গই অনরা হকলে তাড়াতাড়ি।
জি
কুরবানের গরু দিবা জরায়ে ইয়ার মাঝে জিয়ান দড়ি আছে ইয়ান ঘরত আনি পারবে কিনা, ইয়ার পরে যাই যে এখন নাকি গরুর সাম আছে পঞ্চাশ সাম আছে বাইরে, তো সামিয়ান কি বেশি খাই পারিব নাকি আনকি মাদ্রাসা দিব?
জি জি কোরবানি গরুর রশি আর চামড়া, কোরবানি গরুর রশি আর চামড়া ইনকে হাইত পারিব, চামড়া ঘর টানি পারিব নে কি হয়তো রশি ঘর টানি পারিব নে, চামড়া ঘর থাইত পারিব নে, রশি ঘর টানিত পারিব নে, ব্যবহার করতে পারিব নে, মশলা সোয়াল করে যদি কোরবানি গরুর রশি দিয়ে চামড়ার সম্পর্কে কিতাব হলা লেখে দে ইন সৎকা করার নান আফজল বেশি। কি করার নাম যে সৎকা করে ফেলার নান গরিব মিসকিন কলার দি ফেলার নান আফজল বেশি। রশি জিয়ান আছে কোরবানি গরুল্লাহ কোরবানির ফোয়ারে জিন আসিল ইন বেগুন আল্লাহ রাস্তাত কোরবান, বেগুন কি যে জানে মালে আল্লাহ রাস্তাত কোরবান। কোরবানি জিনিস কোরবানি গরু যদি কিছু জিনিস আগরত ফের ফিরালি আনি দিলে তাহলে ফরিফরণ কি করা নর আর জানে মালে কোরবানি নর। এতলা যা আছে বেগুন আল্লাহ দে ফেলাই, হাল্লা দে ফেলাই, বেগুন আল্লাহ দে ফেলাই ইয়াম বুঝাই বললা রশি জিয়ান আছে ইয়ান ফেলে সৎকা করে ফেলাইবা, যার চামড়া জিয়ান আছে ইয়ান সৎকা করে ফেলাইবা। চামড়া সৎকা হড় করিবা মসজিদ মাদ্রাসার মাঝে, মাদ্রাসার মাঝে চামড়া সৎকা করিবা হড় যা মাদ্রাসাত বহুত মানুষে দেখা যা ই বেশি হরে তুলি আবার ইবা গই তারা ব্যবসা করে, কি করে যা ব্যবসা করে। আর এক জায়গার মাঝে গত বছর আর আর মাদ্রাসা তো চাঁদা চামড়া তুলতে এসে ক্যাম্পের ভিতরে গেলি আর এটা ডাইরেক্ট দিক বড় বড় ব্যবসা হয়ে গিয়ে জিম্মাদার কল কি ব্যবসা হয়ে গিয়ে বড় ব্যবসা চামড়া নিয়ে লাইতে নদের পুলিশের আয় হই দিয়ে চামড়া নিয়ে লাইতে নদের কত স্যার হয়তো খহারাতেন দিলে খনিকের পুলিশ চামড়া রাখি দিবলে খনিকের না হয় মন তো জিবা ফজ্জে জিম ফজ্জি লি যাইব এটা চামড়া। পুলিশে যাতে অনুমতি আন দিয়ে ভিতরে গলি একবারে মানে কি গোর লই হটটাল চামড়া লই তারপর মাদ্রাসাত লাগি খনিকে হর ওই না পারে হইলে হই দেখি কত চামড়া খত ইন খত আর আর খত বেশি বললে হই আর দিতাম না এখন হইরে বহুত বড় বড় জিম্মাদার একটা চামড়া ইন কবজা করে রাখি। আজ তো পুলিশের নম্বর তো লই আসছি গলি সমাজে পুলিশের নম্বর তো আজ পুলিশে অসুবিধা হলে একটা করে জানাইতে হয় খনিকে অসুবিধা করে তৈলি ইতার আর ইন চামড়া খোঁজ না আর আর তুলি দিয়ে রাখি। এতলা চামড়া দিব তো হড়া মাদ্রাসা ইনলে ব্যবসা নগর্য বহুত মানুষ ভিতরে ভিতরে ব্যবসা করি রে মাদ্রাসার ফ্যাট নষ্ট করে ফেলা। গরিব মিসকিন কলার খাদ্য মাদ্রাসার মাঝে ফাউন্ড ইবা আছে, মিসকিন কলার ফকির কলার গরিব কলার ফাউন্ড আছে। আর যদি চামড়াইন কুট্টা ইট্টাই যদি এলাকার সমস্ত মানুষ সকল বেগুন একত্রিত হয়ে যদি চামড়াইন যদি মাদ্রাসার মধ্যে জোগাড় করতে পারি দিলে তাহলে মাদ্রাসা শক্তিশালী হইব না নাকি নইব যে? মাদ্রাসা শক্তিশালী হইলে আর ফুজিয়ান ইমানদার বনিব নাকি নবনিব যে? আর লাস্ট চামড়া খড় দিবা যে তুয়াই আনি এন ন যে ফোন দিয়ে রে গিয়া কি হাতে আব্দুল হালিম সাহেব হুজুরের ফোন দিয়ে হুজুর ওকে ফুয়া ফাটা না চামড়া গান কিয়া ফুয়াকা ফাটা করে তুই দিয়ে রে হান্দল বাড়াই দিয়ে আল্লাহ তোরে কিয়ামতের মারার দিন ফেরেশতা দিয়ে হান্দল লইরে জান্নাতত গলা দিব। আলহামদুলিল্লাহ ফারিম নদী ইনশাআল্লাহ। জি এর পরে আর কোনো মাসালা আছে না যে কুরবান সম্পর্কে মাসালা?
আরেকখান আছে যে গরু মাঝে সাত বরাত যে এই সাত বরাতের মাঝে ছ বরাত কুরবানি আর এক বরাত তো মানুষ আকিকা গলি কথা আছে।
জি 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 জি
তাহলে সাত বরাতের মাঝে এক বরাত দিও বাদ তো
কোরবানি গরুর মাঝে আর মুসম মাঝে উড়ম মাঝে হবাক করা যায়, সাত ভাগ করা যায়। যে সমস্ত জানোয়ারের মাঝে সাত ভাগ করা যায়, এ সাত ভাগের মাঝে কোরবানের দা আকিকা দিনেন মিলাই গরিত পারে, কোরবানের দা আকিকা দিনেন মিলাই গরিত পারে। হাত্তাকে শরীয় দৃষ্টিতে এতটুকু মশলা বয়ান করছে, শুধু এক গরুর মাঝে কোরবানি বাদ দি বেগুন আকিকা হতে গরিত পারে। হানাফি মজাহাব মাঝে বেগুন আকিকা করলে ইয়াও সহিও, অথবা কিছু আকিকা কিছু কোরবানি এইলা করলে সহিও। আতাল্লাই আর কিছু মশলা সোশ্যাল মিডিয়ার মধ্যে আর দেখি শুধু যে কোরবানির পরে আকিকা মিলাই নিয়ে ফারক যিবা হতাহর ই বললে আর আর মজাহাবর ন, এবার কি নয় যে এবার আর আর মজাহাবর হতা ন, হানাফি শাফি মালিকি হাম্বলি আরো তিন মজাহাব আছে, শাফি মজাহাবর হতা। আর হানাফি মজাহাব, হানাফি মজাহাবের মশলা হইলে কোরবানের পরে আকিকারে কি পারে যে মিলাই পারে, কোরবানের পরে এক ভাগ কোরবান আর সবাক কি দিতে পারে আকিকা দিতে পারে, অথবা সবাক কুরবানি এক ভাগ কি আকিকা, ইন্দিল্লাহ হার হালতের মধ্যে কুরবানি আর আকিকা কুরবানের দিন কুরবানি করিবার সময় দুনুয়া মিলন কি আছে যে এজাজত আছে, জায়েজ আছে, হন শোভা ছাড়া হন চিন্তা ছাড়া মিলাইতে পারিবে। জি, আর হন মশলা আছে না? চাই শেষ করে দিম দুই একটা মশলা। জি, কোরবানি যেহেতু আল্লাহ আল্লাহ দের, আল্লাহ আল্লাহ জিবে দিবা, এবার পরিষ্কার ভাবে দিবা। হ্যাঁ নন যে আর গরম মাছ যদি কোনো মুআজ্জাজ দামি মেহমান আইদ দইলে মেহমানি বেড়া আর বালা জিনিস খাবাই না কিনা হবাই যে, দামিয়ান খাবাই না কিনা হবাই যে, মেহমানত তিন আরো বেশি বড় মেহমান আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ বেশি দামি, আল্লাহ বেশি ইজ্জতওয়ালা। আর আল্লাহ আল্লাহ দিক দিয়ে জিনিস আন আর একটু বেশি দামি জিনিস দেওয়া করিব, সুন্দর জিনিস দেওয়া করিব ইনশাআল্লাহ। ফারিম নদী ইনশাআল্লাহ সুন্দর জিনিস লই বললা চেষ্টা করছুম। আর ফসা করি নতাকে দিলে তখন লেডা মেডা লোয়া যায়, কিন্তু ফসা তাকে দিলে তাজা চাই সুন্দর চাই এর কোরবান করার নাম জরুরি। ফারিম নদী ইনশাআল্লাহ। আর হানো মশলা আছে যে কোরবান সম্পর্কে, আর বাদ বাকি মশলা তাকিলে জমা করে রাখিবা। হুজুর তারা ওয়াজের মাঝে সুযোগ দিতে হইলে মশলা জানে বাইন, মশলা বেশি দরকারি, মশলা ছাড়া অনার ইবাদত সহি নইব। মশলা ছাড়া এই যে আরা কোরবানি করি ওই সময় কত ডইলা ভুল তরিকালের কোরবানি করির, যার হারণ যার হারণে আর কোরবানি সহিনর, কোরবানি সুস্থ নর। কোরবানি যার করা সময় মাঝে গলাম মাঝে যারা যারা হাত দিয়ে বেগিনত বিসমিল্লাহ আল্লাহু আকবার হওয়া পরে, বেগিনত কি হওয়া পরে যে বিসমিল্লাহ আল্লাহু আকবার বেগিনত হওয়া পরে, শুধু একজন হইলে নইবে, যারা যারা হাত বাজায় এ জ্বর গরমের মাঝে বেগুন তো হওয়া পড়ে, ইয়ে একজন হয়তো হয়তো হরাবে না, হয়তো আর গরিব আদে হয়তো হয়তো বিসমিল্লাহ আর কলবর ভিতরে আছে তো বিসমিল্লাহ হরা আছে, ই বেযোগ্য মজাহাবত আছে, কিন্তু আর আর খানবি মজাহাবত মাঝে বিসমিল্লাহ কলবত আছে হয়তো হামিবা নচলিব।
আতাল্লাহ জবান দ্বারা বিসমিল্লাহ উচ্চারণ করা হইব, উল্লেখ করা হইব। কুড়া জ্বর করাইলি রাস্তার মাঝে এখন তো আরা কুড়া কুড়ার গুস্ত নোয়ানির কি হয়তো কুড়া নজর গজর করাই নোয়ানির বাজারের মাঝে ট্যাং ফাঁক কুড়ি কুড়ি বেচে দিন কিনে আনি দি, কিন্তু এই দিন হোটেলের মাঝে কি বিসমিল্লা দি জ্বর করাই নাকি বিসমিল্লা ছাড়া জ্বর করাই ইন নসা ইন কিনে আনি গরম মাঝে রাঁধি। এতলাই কুড়া যদি বাজারের মাঝে জ্বর করা করে দিলি তাকে হইবে দে বিসমিল্লা ফর আয় শুনিবাং করিব, নইলে আর দে কুড়া এন হয়ে নিজের কুড়া নিজে জ্বর করাইবা, আর নইলে নিজে থিয়াই থাকি ওরে উত্তর দইন করে দিয়ে তার শিক্ষা দিয়ে আমাদের তোমার বা তুমি বিসমিল্লাহ আল্লাহ আকবর তুমি নিজে হইবা, অথবা ইতার খোয়াইয়ের তুই জ্বর করাই, আর না হয় কুড়া গোস্ত না খাইবা বাজারের কুড়া গোস্ত। বুঝাইছে না ইনশাল্লাহ? কোরবান গরু জ্বর করার সময় আল্লাহর নাম খামা হালুয়া করে বেগিনে তোলা হরিবে, যারা যারা এটা বদ্দের সুরিম্মা দি তারা বেগিনে তুই বিসমিল্লাহ আল্লাহ আকবর লোয়া হরিব ফারিন না ইনশাআল্লাহ। আর কোনো মশলা আছে না যে
কুরবানির পরে আল্লাহ আল্লাহ হই নাম ধরিব দে আকিকা কেন হই।
জি আকিকাইও দে ফলনার ফক্কতন হাল্লাই বেগুন আল্লাহ ভাই জানিম বেগে হাল্লা দে এবার ফক্কতন বিসমিল্লাহ আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা অথবা মিন ফুলানিন ফলানার ফক্কত নন আল্লাহ যেদুন জান আল্লাহ রাস্তার মাঝে কুরবান দিব জরগরাইবে বেগুন হাল্লা আল্লাহ আল্লাহ শুধু হার ফক্কতিয়ান বয়ান করা ফরতি, শুধু হার ফক্কতিয়ান বয়ান করা ফরতি। তাল্লাহ ই হন জবান হন হন শর্ত নয়, মনে মনে থাকিলেও চলিব, কিন্তু বিসমিল্লাহি আল্লাহ করিবা জবান দ্বারা বাইর করিবা, নইলে মানুষ হইব কি তুইও ইতারা দিকে কলবর ভিতরে করে দিও নাকি হইব, এত খজিয়া সৃষ্টি হইব আর নাহাইম গুস্ত ওগ টানা তশকিল শুরু হয়ে যাবে। তাল্লাহ জবান দ্বারা বিসমিল্লাহি আল্লাহ আকবর বিজ্ঞান কি জানা একা আওয়াজে হনসা ফারিম নদী ইনশাআল্লাহ। জি আজ এদের রাতি যার গই মশলা দূর রাখিবেন দেরি যে আরেক দিনে আর কিছু বয়ান করা করিবি দেরি যে। তাইলে আর এই জিলহাজ্জা মাসের দশ তারিখ ইনের মধ্যে দিনের মধ্যে জিকির গজ্জুম, তেলাওয়াত গজ্জুম, সৎকা খায়রাত গজ্জুম, ন তারিখ রোজা রাখিম, আর ঈদের আগের রাতি আমাদের কি গজ্জুম ইবাদত গজ্জুম, ঈদের দিন আর এক কোরবানি গজ্জুম, কোরবানি হাল্লা করিম দে যা আল্লাহ আল্লাহ এখলাসের নিয়তে একইনো এখলাসের সহিত আল্লাহ সমাজে কোরবান গজ্জুম। আল্লাহ আর নিয়ত ঐক্য সাইরে আল্লাহ আনারার যেদুন মুসিবত কাল আছে ফেরেশানি কাল আছে বিজ্ঞানের হল করে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ প্রত্যেক ঘরে ঘরে মাইয়া হুয়া মরত হুয়া যা চাইবা চাই করি যাত্তু কোরবান ওয়াজিব হইয়ে এবার মাইয়া হইলক মরত হইলক স্বর্ণ আছে দি মহরনা স্বর্ণ হইলক গায়ের মহরনা স্বর্ণ স্বর্ণ হইলক ইন হিসাব করি জামাইরে আকল হারাইরে কোরবান দিয়া ভাই বললা আল্লাহ তাআলা আর বিজ্ঞানের তৌফিক নসিব ফরমাকা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর বেগুন।